স্টিলের পীড়ন। স্যার স্টিলের পীড়ন, স্যার স্টিলে আমরা পীড়নকে কী দ্বারা প্রকাশ করি? এস দ্বারা। কিন্তু যদি স্টিলের পীড়ন তাহলে আপনি লিখবেন এস এস, এসতে পীড়ন আর এসতে স্টিলের পীড়ন। আর আমরা জানি স্যার এ পীড়ন সমস্যা কত? W by এ। তাহলে আমি এখানে লিখবো sir W S by A S. এটা কেন বলেন তো স্যার? এটা স্টিলের জন্য সবগুলো এস হবে, মানে এসতে স্টিল, এসতে স্টিল, এসতে পীড়ন, এসতে স্টিল, ডাব্লুতে ওজন, এসতে স্টিলের ওজন, এতে ক্ষেত্রফল, এসতে স্টিলের ক্ষেত্রফল। এখন দেখেন এর নিচে কোনো কিছু নেই, মানে ওয়ান আছে, এটা ক্রস গুণন করেন স্যার। তাহলে যদি ক্রস গুণন করি তাহলে ডাব্লু এস সমান সমান S S A S into কত স্যার, মানে এটার সাথে এটা গুণ, এ এস এস এস। আর এই পাশে লিখবো স্যার এটা স্টিলের পীড়ন, এগুলো লিখবো কপারের পীড়ন, কপারের পীড়ন। শুধুমাত্র এখানে ছিল এস এস এস, এখানে হবে কত? এস সি, এস তে পীড়ন, সিতে কি কপারের, তাহলে এখানে হবে কত? ডাব্লু সি বাই কত? এসি। কারণ এর নিচে ওয়ান আছে, ক্রস গুণন করেন, তাহলে ডাব্লু সি সমান সমান এসি ইন্টু কত? সি। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা স্টিলের পীড়নের থেকে স্টিলের লোড বের করে নিলাম, কপারের পীড়ন থেকে কপারের কী বের করে নিলাম আমরা? লোড বের করে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের প্রথম অধ্যায়। তো এই প্রথম অধ্যায় আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম অধ্যায় কিন্তু আমাদের পীড়ন এবং বিকৃতির কিছু ম্যাথ আমাদেরকে করতে হয়, এবং পীড়ন এবং বিকৃতির থেকে অবশ্যই একটা সংক্ষিপ্ত আকারে আপনাদের ম্যাথ থাকবে এবং একটা রচনামূলক আকারে ম্যাথ থাকবে ইনশাআল্লাহ। তা এখান থেকে এই প্রথম অধ্যায় পীড়ন এবং বিকৃতি অধ্যায় থেকে আমাদের মোট তিনটা কোশ্চেন থাকে। একটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের একটা প্রমাণ থাকে, একটা রচনামূলক ম্যাথ থাকে, একটা সংক্ষিপ্ত ম্যাথ থাকে, এবং এই অধ্যায় থেকে আরও কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। তো ধরতে পারেন যে এই অধ্যায় থেকে হয় রচনামূলক ম্যাথ থাকবে, না হলে রচনামূলক প্রমাণ থাকবে, এবং সংক্ষিপ্ত একটা অঙ্ক কিন্তু অবশ্যই থাকবে। তার মানে যদি রচনামূলকে 8 হয়, সংক্ষিপ্ত 3 হয়, 8 আর 3 11, এবং অতি সংক্ষিপ্ত আরও 2টা থাকে অথবা মিনিমাম একটা থাকে, তাহলে 11 2 কত? 13। তা মিনিমাম 13 থেকে 15 মার্ক কিন্তু আপনাদের এই অধ্যায় থেকে পাবেন। আপনি সারা বই অঙ্ক করবেন বা সব কিছু করবেন, অঙ্ক পরীক্ষা আসবে কিনা সেটা দেখার বিষয় না, কিন্তু এই অধ্যায় থেকে ইনশাল্লাহ কিন্তু আপনার পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে এই অধ্যায়টা আমাদের ভালো করে করতে হবে। তাই এই অধ্যায়ে আমাদের very very and very important একটা প্রমাণ আছে, সেটা হচ্ছে যে তামা এবং ইস্পাত দিয়ে নির্মিত যৌগিক দণ্ডের পীড়ন নির্ণয়ের সূত্র প্রতিপাদন করো। যৌগিক দণ্ডের সূত্রটি কী করো? প্রতিপাদন করো। অথবা আপনাকে আরও বলতে পারে SS is equal to WES by AS ES plus S EC, মানে এটা হচ্ছে স্যার কিসের ক্ষেত্রে? স্টিলের ক্ষেত্রে। আর এটা হচ্ছে কিসের ক্ষেত্রে স্যার? কপারের ক্ষেত্রে। ঠিক আছে, ওকে, বুঝতে পেরেছি? তাহলে আমাদের এই দুইটাও বলতে পারে বা ওইটাও বলতে পারে, যেটা বলুক না কেন আমাদের প্রমাণ কিন্তু একটাই। তো আমরা তাহলে প্রমাণ শুরু করি। তো প্রমাণ শুরু করার জন্য স্যার অবশ্যই অবশ্যই আপনাকে একটা চিত্র আঁকতে হবে। তা চিত্র আঁকতে আমি একটা স্টিল নিলাম, যেহেতু এখানে প্রশ্ন বলছে কি তামা এবং ইস্পাত। তামা মানে কি হচ্ছে আমাদের কপার, ঠিক আছে? তামা হচ্ছে বাংলা শব্দ, কপার হচ্ছে আমাদের কি ইংরেজি শব্দ। তামা বা কপার, অথবা আরেকটা বলছে কি ইস্পাত, ইস্পাত যা স্টিলও তাই, ঠিক আছে? তাহলে তামা এবং ইস্পাত নির্মিত যৌগিক দণ্ড, তার মানে এমন একটা দণ্ড, যৌগিক মানে কি মিশ্রিত করা, তাই বোঝায় না? যৌগিক দণ্ড মিশ্রিত দণ্ডের পীড়ন নির্ণয় সূত্র প্রতিপাদন করো। তা পীড়ন কাকে বলে আগে শোনেন স্যার, এখানে দুইটা সূত্র আগে ভালো করে বুঝে নেন। পীড়ন কাকে বলে আর বিকৃতি কাকে বলে। পীড়ন, পীড়ন পীড়ন পীড়নকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা। আর এস is equal কত? ডাব্লু বাই এ, মানে W by A by P by A, মানে লোড বাই ক্ষেত্রফল, সহজ হিসাব। তাহলে পীড়ন নির্ণয় সূত্র কত স্যার? লোড বাই ক্ষেত্রফল। আর আরেকটা হচ্ছে বিকৃতি, বিকৃতি বিকৃতি নির্ণয়ের সূত্র is equal to কত? এস বাই ই। তার মানে বিকৃতির সূত্র হচ্ছে স্যার পীড়ন বাই ইয়াং মডুলাস। কি স্যার? পীড়ন বাই কি স্যার? Young modulus. ওকে, তা এইটা যদি হয় তাহলে আমাদেরকে এখন পীড়ন কাকে বলে আর বিকৃতি কাকে বলে এই জিনিসটা জানতে হবে। পীড়ন হচ্ছে, দেখেন আমি এই মার্কারের উপর আমি চাপ প্রয়োগ করতেছি, ঠিক আছে? মার্কার চাপ প্রয়োগ করতে, মার্কার তো ভাঙতেছে না কিন্তু, অথবা আমি দেখেন এরপর আমি টোকা দিলে এটা ভেঙে যাওয়ার কথা, কেন ভাঙতেছে না? দিচ্ছি, ভাঙার কথা, ভাঙছে না। কেন ভাঙছে না? কারণ আমি যে বলকে আঘাত করতেছি তার থেকে আমার ও কিন্তু প্রতিরোধ বলটা আমার, আমি যে বলে আঘাত করি তাতে করে প্রতিরোধ বলটা কিন্তু বেশি, বুঝছেন কথা? আর দেখেন আমি যে বল আঘাত করতেছি তার থেকে ওর প্রতিরোধ বলটা কি বেশি। তাহলে পীড়ন কাকে বলে? যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর ভিতর থেকে যে পরিমাণ প্রতিরোধী বলের সৃষ্টি হয় তাকে বলবো আমি কি? পীড়ন। আর বিকৃতি কাকে বলে? যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে, মনে করেন স্যার এই আমাদের একটা ডাস্টার আছে, আমি এতে বল প্রয়োগ করলাম, করার পর দেখেন এই অংশটা কী হয়ে যাবে? বিকৃতি ঘটলো, মানে আকারের পরিবর্তন ঘটলো। তাহলে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর আকারের পরিবর্তন ঘটে তাকে কি বলবো আমরা? বিকৃতি, ঠিক আছে?
তাহলে পীড়ন কি আর বিকৃতি কি এটা তো বুঝলাম না। তাহলে পীড়ন আমি আবারও বলি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর ভিতর থেকে যে প্রতিরোধ বলে সৃষ্টি হয় তার নাম হলো পীড়ন। আর বিকৃতি কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর আকারে পরিবর্তন ঘটে, মানে সেটা বাঁকা হয়ে গেল, মানে যেরকম ছিল তার থেকে কী হলো, তার চিহ্ন তার চিত্রটা পরিবর্তন ঘটলো, তাকে বলবো আমরা কি? বিকৃতি। ওকে, এখন দেখেন আমি এই স্টিল এবং কপারের যে একটা দণ্ডের উপর আমি যেহেতু আমি এখানে ডাব্লিউ কেজি বল প্রয়োগ করলে দেখেন উভয় দণ্ডের দৈর্ঘ্যকে সমান হারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি স্যার, এর দৈর্ঘ্য যদি সমান হারে বৃদ্ধি পায় তাহলে এর বিকৃতিও কি সমান। বিকৃতি মানে কি, যেটা ছিল দেখেন আগে আকার ছিল এটা, ওর থেকে বৃদ্ধি পেল, তার মানে কি আকারে পরিবর্তন ঘটলো, তার মানে দৈর্ঘ্য যতটুকু বেড়ে গেল ওইটুক তো বিকৃতি আমাদের, তাই না? যতটুকু দৈর্ঘ্য বাড়লো অতটুকু আমাদের বিকৃতি। তাহলে বোঝা যাচ্ছে যে স্যার স্টিল এবং কপারের বিকৃতি সমান, বিকৃতি সমান, কিন্তু পীড়ন কিন্তু সমান না, বিষয়টা মাথায় রাখবেন। ওকে, তাহলে এখন আমরা একটু প্রমাণে ফিরে যাই। তারপর আমরা প্রমাণ করার জন্য আমরা প্রথমে কিছু কথা লিখতে হবে। প্রথমে একটা স্টিল একটা ব্যাখ্যা দেব, আবার কপার একটা ব্যাখ্যা দেব। তো লিখব যে মনে করি AS, ES এবং SS, ঠিক আছে, কার স্টিলের, দেখেন তাহলে এখানে লিখবো স্যার AS, ES, SS স্টিলের ক্ষেত্রফল, তারপর কি বলছে sir modulus of elasticity, modulus of কি স্যার আমাদের ইলাস্টিসিটি, ঠিক আছে। তারপর বাকি আছে কত SS। আচ্ছা এস এস, এস এস তে স্যার এস তে স্টিল আর এস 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 তে কি পীড়ন আর এস তে কি স্টিল, স্টিলের পীড়ন, কিন্তু স্টিলের কি পীড়ন, যেহেতু বস্তুটার উপর আপনি টান বল প্রয়োগ করতেছেন তাহলে এটা কি পীড়ন, টানা পীড়ন এবং টানা পীড়ন। তাহলে কি হলো বিষয়টা যে এ এস তে কি স্টিলের ক্ষেত্রফল, ইএস তে কি স্টিলের মডুলাস অফ ইলাস্টিসিটি এবং এস এস তে কি স্যার স্টিলের টান পীড়ন, ঠিক আছে।
অনুরূপভাবে দেখেন এখানে আরেকটা জিনিস আছে, কিন্তু আমি স্টিলটা লিখলাম কিন্তু আমি কপারেরটা কিন্তু লিখি নাই। তো অনুরূপভাবে আপনি লিখবেন এসি, কি সি? এসি, এসি, তারপর লিখবেন ইসি এবং এসসি যথাক্রমে কারসার কপারের ক্ষেত্রফল, মডুলাস অফ ইলাস্টিসিটি এবং টানা পীড়ন। বুঝতে পারছেন স্যার? আমি কিন্তু একটু বোঝাই বোঝাই করি, এই জন্য আমার ভিডিওটা একটু লং হয়, ঠিক আছে? তা সবাই তো ধৈর্য ধরে দেখবেন, কারণ সবাই ব্রেন তো এক ধরনের না, এই জন্য আমি কিন্তু সবাইকে যেন বুঝতে পারি আমি সেভাবে করাচ্ছি। ওকে, তাহলে আমরা স্যার এই বিষয়টা আসলে মনে ক্লিয়ার হইলাম যে এএস, ইএস, এসএস এটা হলো স্যার স্টিলের ক্ষেত্রফল, মডুলাস অফ ইলাস্টিসিটি এবং কি পীড়ন, টান পীড়ন। অনুরূপভাবে এসি, সিতে, এতে কি ক্ষেত্রফল, সিতে কিন্তু কপার, মানে কপারের ক্ষেত্রফল, কপার ইয়াং মডুলাস, কপারের টানা পীড়ন। বোঝা গেছে? আচ্ছা, এটা যদি হয় তাহলে আপনি এখানে দুইবার লিখবেন, অতএব স্টিলের পীড়ন, স্যার স্টিলের পীড়ন, স্যার স্টিলে আমরা পীড়নকে কী দ্বারা প্রকাশ করি? এস দ্বারা। কিন্তু যদি স্টিলের পীড়ন তাহলে আপনি লিখবেন এস এস, এসতে পীড়ন আর এসতে স্টিলের পীড়ন। আর আমরা জানি স্যার এ পীড়ন সমস্যা কত? ডাব্লু বাই এ। তাহলে আমি এখানে লিখবো sir W S by A S. এটা কেন বলেন তো স্যার? এটা স্টিলের জন্য সবগুলো এস হবে, মানে এসতে স্টিল, এসতে স্টিল, এসতে পীড়ন, এসতে স্টিল, ডাব্লুতে ওজন, এসতে স্টিলের ওজন, এতে ক্ষেত্রফল, এসতে স্টিলের ক্ষেত্রফল। এখন দেখেন এর নিচে কোনো কিছু নেই, মানে ওয়ান আছে, এটা ক্রস গুণন করেন স্যার। তাহলে যদি ক্রস গুণন করি তাহলে ডাব্লু এস সমান সমান S S A S into কত স্যার, মানে এটার সাথে এটা গুণ, এ এস এস এস। আর এই পাশে লিখবো স্যার এটা স্টিলের পীড়ন, এগুলো লিখবো কপারের পীড়ন, কপারের পীড়ন। শুধুমাত্র এখানে ছিল এস এস এস, এখানে হবে কত? এস সি, এস তে পীড়ন, সিতে কি কপারের, তাহলে এখানে হবে কত? ডাব্লু সি বাই কত? এসি। কারণ এর নিচে ওয়ান আছে, ক্রস গুণন করেন, তাহলে ডাব্লু সি সমান সমান এসি ইন্টু কত? সি। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা স্টিলের পীড়নের থেকে স্টিলের লোড বের করে নিলাম, কপারের পীড়ন থেকে কপারের কী বের করে নিলাম আমরা? লোড বের করে নিলাম। ওকে, এবার দেখেন আমাদের দেখতে হবে আমাদের মোট লোড কত। তা মোট লোড বের করার জন্য দেখেন আমাদের এই স্টিল এবং কপারের টোটাল লোড মিলিয়ে একটা লোড মাত্র, সেটা কত আমাদের ডাব্লিউ, ঠিক আছে। ডাব্লিউ যদি হয় তো আপনি লিখবেন স্যার অতএব মোট লোড, কি লোড? মোট লোড, মোট লোড কত আমাদের ডাব্লু। আচ্ছা মোট লোড যেমন ডাব্লু, এখন ডাব্লু সমান সমান দেখেন ডাব্লু সমান সমান কার লোড? স্টিলের লোড প্লাস কপারের লোড, তাই না? তাই মোট লোড, এই যে লোডটা, এই লোডটা কার, দুইটা মিলে, তাহলে আমি লিখতে পারি sir WS plus WC, মানে কি স্টিলের লোড প্লাস কপারের লোড। আর ডাব্লু জায়গায় স্যার আমার ডাব্লু থাকলো, ডাব্লু এস এর মান কত? এই দেখেন স্যার ডাব্লু এস এর মান কত, এ এস ইন্টু কত এস এস প্লাস ডাব্লু সির মান কত, এই যে এসি ইন্টু কত এইচ সি। স্যার আমরা কি বুঝতে পেরেছি? ওকে, যদি আমরা এটা যদি বুঝতে পারি তাহলে এবার দেখেন তাহলে আমরা ওখানে কি বলছি স্যার, আমরা আগে বলছিলাম যে উভয় দণ্ডের বিকৃতি সমান। দেখেন উভয় দণ্ডের উপর ডাব্লু কেজি যে লোড প্রয়োগ করে উভয় দণ্ডের বিকৃতি কি, মানে দৈর্ঘ্য সমান হারে বেড়ে গেল, তাই না? তাহলে দৈর্ঘ্য সমান হলো, কপারেরও বাড়লো স্টিলেরও বাড়লো। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু বিকৃতি সমান, আচ্ছা বিকৃতি সমান, তাহলে বিকৃতি কার বিকৃতি সমান? যেহেতু বিকৃতি সমান মানে কি স্টিলের বিকৃতি যা কপারের বিকৃতিও তাই, ঠিক। এখন বিকৃতি নির্ণয় করার সূত্র, এই দেখেন স্যার বিকৃতি নির্ণয় করার সূত্র কত? ই ছোট হাতের ই সমান সমান এস বাই বড় হাতের ই, এস বাই বড় হাতের ই। তাহলে আমরা বিকৃতি যেহেতু সমান, কার কার বিকৃতি সমান? কপারের বিকৃতি বা স্টিলের বিকৃতি সমান সমান কপারের বিকৃতি। তাই স্টিলের বিকৃতি কত? এস বাই ই। তাহলে আমি এখানে লিখতে পারি কত? এস বাই কত লিখতে পারি? ই সমান সমান এস বাই ই লিখতে পারি। তো এখন এখানে দেন এস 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 কেন? কারণ দেখেন এটা স্যার স্টিলের বিকৃতি, আর এটা কার বিকৃতি স্যার? কপারের বিকৃতি। এই জন্য এখানে কত দিবেন? সি দিবেন। যেহেতু আমি কি বলছি, যেহেতু স্যার বিকৃতি সমান, মানে স্টিলের বিকৃতিও যা কপারের বিকৃতিও তাই, তাহলে স্যার স্টিলের বিকৃতি সমান সমান কপারের বিকৃতি, ঠিক আছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে আপনি প্রথমে এই দুইটা মান, মানে আপনি হয় এটার মান বের করবেন নাহলে এটার মান বের করবেন, যে কোনো একটা মান বের করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে মনে করেন আমি প্রথমে এস এস এর মানটা বের করতে চাচ্ছি, তাহলে এটাকে স্যার শুধু উপরের সাথে গুণ করে দিব, ঠিক আছে। তাহলে এখানে কত হলো স্যার? এস এস সমান সমান ES into SC by কত? ইসি। বুঝতে পেরেছি? ওকে, আর এইখানে আমরা যেটা এই যে স্যার মোট লোড যেটা বের করছিলাম এটাকে আমরা 1 নম্বর সমীকরণ হিসেবে রেখে দিলাম। ওকে, তাহলে আমি এই সাইডটা একটু মুছে দিই।
এবার দেখেন আপনি এখান থেকে আপনি এটা এর সাথে গুণ করলে আপনি এস এস এর মান পাইলেন, ঠিক আছে। এটাকে ধরেন আপনি এখানে একটা, এটা 1 নং দিলেন, এটাকে আপনি 2 নং দিলেন। এখন আপনাকে এমনও তো হইতে পারে যে আপনাকে স্যার এস এর মানটা বের করতে হবে, তাহলে আপনি এটাকে এর উপরের সাথে গুণ করে দেন। তো এটাকে তো উপরের সাথে গুণ করি, তাহলে এখানে থাকবে কত স্যার? এসসি সমান সমান, এটা কিন্তু উপরের সাথে গুণ হয়ে গেল, তাহলে কত হলো sir? S S into EC by নিচে কত হলো স্যার? ইএস। দেখেন এটা শুধু উপরের সাথে গুণ, তাহলে S S into EC by কত? ইএস। এটাকে স্যার আপনি 3 নম্বর সমীকরণ দিলেন। তাহলে এখন দেখেন আপনার 1 নং সমীকরণ হয়ে গেল, 2 নং হয়ে গেল, 3 নং। তার মানে আপনি এখান থেকে এসসিরও মান বের করতে হবে, মানে আপনার কার ক্ষেত্রে, স্টিলের ক্ষেত্রেও আপনার পীড়ন বের করতে হবে, আবার কপারের ক্ষেত্রেও আপনার কী বের করতে হবে? পীড়ন। তার মানে যখন আপনি এটা এর সাথে গুণ করবেন তখন কিন্তু কি হচ্ছে যে এটা এর সাথে গুণ করলে এই দুটো গুণ হয়ে আর নিচেটা নিচে বসে গেলে এখানে এস এস এর মানটা বেড়ে যাচ্ছে। একইভাবে যখন আপনি এটাকে উপরের সাথে গুণ করে দিচ্ছেন, তখন এটা কিন্তু ওখানে বসে যাচ্ছে আর এটা এর সাথে গুণ হচ্ছে, তখন কিন্তু আমার এস এর মানটা বের হচ্ছে, ঠিক? ওকে, এখন তাহলে আমাদের ইচ্ছা মতো আপনি যেটা করতে পারবেন, দেখেন এই যে স্যার এস এস এর মান বা এস এস এর মানটা আপনি 1 নংয়ে বসাইলে যে কোনো একটা অ্যান্সার আপনার বের হবে। তাহলে আপনি প্রথমে তো একটা কাজ করেন স্যার, এই এস এস এর মানটা 1 নং সমীকরণে বসাই দেন। তাহলে আপনি লিখেন যে এস এস এর মান 1 নং এ বসিয়ে, কোথায় বসাবেন? 1 নংয়ে, মানে এস এস এর মান এই যে 1 নংয়ে বসাবেন। তাহলে এখানে কত আছে স্যার? ডাব্লু, ডাব্লু সমান সমান কত? A S into S S. আপনি যেহেতু আপনি এস এস এর মান বসাতে, তো এস এস এর মান কোনটা? এই যে স্যার এস এস এর মান, তো এস এস এর মানটা এই এস এস এর জায়গায় বসান, এই যে এস এস এর জায়গায় এখানে বসান, তাহলে কত? ইএস কত? ইএস ইন্টু কত? এসসি, ইএস এসসি বাই কত? ইসি। তারপর এখানে কত আছে sir? Plus plus AC SC, AC into কত? S C. ভালো করে বোঝেন বিষয়টা। আপনি এস এস এর মান 1 নংয়ে বসাচ্ছেন, 1 নং কোনটা এটা, তাহলে ডাব্লু এস, ডাব্লু এস বসলো ইন্টু এস এস এর মান, এস এস এর মান কোনটা এটা, ওখানে বসাই দেন plus AC EC S AC into SC, AC into কত? এসসি। তা ওটা গুণ না দিলে ইস্যু দিলেও চলবে, সমস্যা নেই। এখন ডাব্লু থাকলো, স্যার আপনি এখানে লসাগু করেন, লসাগু কত? ইসি। তাহলে ইসি যদি আমাদের লসাগু যদি হয় তাহলে ইসি আমাদের লসাগু আমাদের থেকে গেল। এখন ইসি ইসি কাটা, তাহলে ওপরেগুলো সব বসে যাবে, ওপরেগুলো সব খেয়ে যাবে, বসে যাবে। তাহলে এস এ এস ES SC plus, এটি কিন্তু ওর সাথে যে কী হবে গুণ হবে, কারণ লসাগু করতেছি, লসাগু নিয়ম কি, যেটা মিলে যায় সেটা বাদ, আর এটা ওর সাথে যে কী হবে গুণ হবে। তাহলে এখানে কত হবে এসি এসসি ইন্টু কত ইসি। ওকে, মানে এটা শুধুমাত্র ওর সাথে কী হলো গুণ হইল, আর কিছু না। এখন ডাব্লু জায়গায় আমার কিন্তু ডাব্লু থাকলো, অথবা আপনি একটা কাজ করতে পারেন, এর নিচে কোনো কিছু মানে ওয়ান আছে, তাহলে আপনি ক্রস গুণন করে দিতে পারেন, ঠিক আছে, আপনি ক্রস গুণন করে দেবেন। এখন এই ক্রস গুণন করে ওইটাকে আপনি এই পাশে নিয়ে আসেন, আর এটাকে আপনি কী করেন ও পাশে পাস করে দেন। তাহলে এএস ইএস ইন্টু কত SC plus AC SC কত ইসি সমান ডাব্লুর সাথে কত হবে ইসি কত হলো গুণ হয়ে গেল, মানে এটার সাথে গুণ ওই পাশে চলে গেল, আর ওইটা ওয়ানের সাথে গুণ করে এই পাশে চলে আসলো। এখন দেখেন এই দুইটার ভিতর থেকে আপনি কি কমান নিতে পারেন, এই দুটোর ভিতর আপনি কিন্তু এস কমান নিতে পারেন। তাহলে এস সি যদি আপনি কমান নেন তাহলে থাকে কত AS ES plus AC কত ইসি, ঠিক আছে, সমস্যা না, এখানে ব্র্যাকেট, যেহেতু আপনি এই দুটোর ভিতর থেকে দেখেন আপনি কি কমান নিচ্ছেন, আপনি কিন্তু এসসি কিন্তু কমান নিলেন, তাহলে এএস ইএস এসি ইসি, আর এখানে কত থাকলো ডাব্লু ইসি। ওকে, তাহলে এখানে এস এটা আমার থাকলো, আর এইগুলোকে গুণ সম্পর্ক ও নিচে দিয়ে কত হবে ভাগ হবে, তাহলে ডাব্লু কত EC by AS ES plus AC কত হলো ইসি। দেখেন এসসি, এসসিতে মানে কি আমি বোঝাচ্ছি স্যার, এটা হচ্ছে স্যার কপারের পীড়ন। দেখেন আমাদের কিন্তু স্যার এখানে কিন্তু একটা কথা বলছিল, দেখেন অলরেডি বলছিল কিন্তু কপারের পীড়ন। দেখেন এই জিনিসটা কিন্তু অলরেডি আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। ও আমি এখানে এস দিয়েছি, এস হবে, সি হবে না, এস হবে। তাহলে দেখেন অলরেডি কিন্তু আমাদের একটা জিনিস কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। তার মানে যখন আপনি এস এস এর মানটা, এই এস এস এর মানটা এক নং বসালেন, তখন আপনি এস এর মান পাইলেন। আবার দেখেন এই তিন নং সমীকরণ আপনি এস সি আছে, তাই না, এস সির মানটা যখন আপনি এক নং বসাবেন তখন আপনি দেখেন এই অ্যান্সারটা ফিরে পাবেন, ঠিক আছে। সাপোজ মনে করেন আমি এবার যেহেতু আমাদের উপরেগুলো লাগছে না, আমি উপরে থেকে একটু মুছে দেই, আমি উপরেগুলো একটু মুছে দিলাম, আমি এক নং সমীকরণটা রেখে দিব, দিয়ে বাকিগুলো মুছে দিচ্ছি। স্যার খেয়াল করেন, আগে কিন্তু আপনি কিন্তু অলরেডি কিন্তু স্যার একটা কিন্তু প্রমাণ, হ্যাঁ একটা কিন্তু প্রমাণিত। এখন আগে কিন্তু আপনি এস এস এর মানটা এস এর এক নম্বর বসাইছিলেন, এবার এস এর মান আছে না, এস এর মান এবার এক নঙ্গে বসান। তাহলে কি লিখবেন, এস সি এর মান এক নং এ বসিয়ে, এক নং করে এটা আছে, তাহলে ডাব্লু সমান সমান A S S S plus কত এসি ইন্টু এসসি। এই দেখেন এই এসসির মান কোনটা, এসসির মান এটা না, এস এর মানটা বসান তো, তাহলে এস এস ইসি বাই কত ইএস, তাই না, ইএস। এখন ডাব্লু থেকে ডাব্লু থাকলো স্যার, এখানে লসাগু করে ওই আগের মতো করে, লসাগু কত ইএস। এখন ইএস ইএসটা এর সাথে গুণ করে দেন সরাসরি, তাহলে কত হলো এ এস এস এস, এসটা কিন্তু একটু নিচে হবে, হ্যাঁ, এস এস ইন্টু কত ইসি প্লাস এখানে ইসি ইসি কিন্তু ইএস ইএস কিন্তু কাটা, ইএস ইএস কাটা, তাহলে উপরেটা বসে যাবে এসি এস এস কত হলো ইসি, বোঝা গেছে লসাগু। তার মানে এটা দ্বারা উপরেটাকে গুণ করে দিলেন, এটা এটা মিলে গেলে এটা বাদ, উপরে যেটা ছিল সেটা বসে গেল। এখন এর নিচে ওয়ান আছে, আপনি ক্রস গুণন করেন আগের মতো করে, তো ওইগুলো এ পাশে চলে আসবে। তাহলে এ এস কত এস এস, তারপর কত ES plus AC S S কত ইসি, আর ডাব্লুর সাথে এটা গুণ করলে ডাব্লু কত এস, তাই না? এখন দেখেন এই দূরত্ব থেকে এস এস কিন্তু কমান যায়, তাহলে এস এস আপনি যদি কমান নেন তাহলে থাকবে কত এ এস ইএস প্লাস এখানে থাকবে কত এসি ইন্টু কত ইসি সমান ডাব্লু ইএস। ওকে, বুঝতে পেরেছি স্যার? এখন দেখেন এখানে এস এসটা থাকলো, আর এটাকে গুণ না এর সাথে, এটা উপর সাথে কত হবে ভাগ হবে, তাহলে ডাব্লু বাই কত, সরি, তাহলে ডাব্লু ইএস বাই এটা ওর সাথে ভাগ করে দেন, তাহলে এস ইএস প্লাস এসি কত ইসি, এটা হলো প্রমাণিত। এখন দেখেন তাহলে বিষয়টা আমরা কি বল, আমি এটা কিন্তু মুছে দিলাম এবার। তাহলে বিষয়টাকে আমরা কি বুঝতে পারলাম স্যার? তাহলে যখন আমরা এসএস এর মান বসাইছিলাম তখন আমি কত এসসির মান পেয়েছি, আর যখন এসসির মান বসাইছি এক নং সমীকরণে তখন আমরা এসএস এর মান পাইছি। মানে এটা হচ্ছে স্যার কপারের ক্ষেত্রে, আর এটা হলো স্যার আমাদের স্টিলের ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে এভাবে বলতে পারে যে কপারের ক্ষেত্রে প্রমাণ করো যে এত, তখন আপনি কোনটা লিখবেন, এটা লিখবেন। আবার বলতে পারে স্টিল ক্ষেত্রে প্রমাণ করো যে এত, তখন আপনি কোনটা লিখবেন? এটা লিখবেন। তখন আপনাকে মাথায় রাখতে হবে যে কোন সমীকরণে আপনি কোনটা লিখবেন, ঠিক আছে, কোন সমীকরণে কোনটা লিখবেন ওই জিনিসটা আপনার অবশ্যই যেন মাথায় থাকে। যখন মাথায় রাখবেন এটা, যখন আপনি এসএস এর মান বসাবেন তখন আপনি কপারের পীড়ন বের করতে পারবেন, আর যখন আপনি কপারের পীড়নের মান বসাবেন তখন আপনি স্টিলের পীড়ন বের করতে পারবেন। যখন স্টিলের পীড়ন বসাবেন তখন কপারের পীড়ন বেরোবে, আর যখন আপনি কপারের পীড়ন বসাবেন তখন আপনি স্টিলের পীড়ন বেরোবে, মানে বিপরীতটা বেরোবে, ঠিক আছে। তো এই ছিল স্যার আমাদের আজকের প্রমাণ। তো সবাইকে, যেহেতু আমাদের আজকে এই অধ্যায়টা নতুন করে শুরু হলো, তো ইতিপূর্বে কিন্তু আমরা এসএফডি বিএমডি অনেকগুলো অঙ্ক করছি। হ্যাঁ, আমরা একটু আগে এসএফডি বিএমডি করে নিয়েছিলাম। এসএফডি বিএমডি যারা করেন নাই ওখানে অবশ্যই দেখবেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই তার লিঙ্ক দেওয়া থাকবে। আমরা আগামী ক্লাসটা ভালো করে দেখব, কারণ আমরা আগামী ক্লাসে কি এই অধ্যায়ের যে কতগুলো ম্যাথ আছে আমরা ম্যাথগুলো আলোচনা করার চেষ্টা করব, কারণ এই অধ্যায় থেকে কিন্তু স্যার হয় এই প্রমাণ আসবে, তা নাহলে কিন্তু আপনার রচনামূলক অঙ্ক আসবে, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।